নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এ বছরে নাগ পঞ্চমী কবে পড়েছে এবং তিথি পড়েছে কখন থেকে, পূজার শুভ সময় এবং তারিখ কখন, আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক পুরো তথ্য। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। বন্ধুরা, নাগ পঞ্চমী দু হাজার চব্বিশের তারিখ তিথি দেখে নেওয়া যাক। বলা হয়েছে শ্রাবণের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে পালিত হয় নাগ পঞ্চমীর পূজা। এই শুভ পঞ্চমী তিথিতে নাগকে পূজা করার রীতি প্রচলিত রয়েছে। এই সময় বহু ধরনের মানতা পালিত হয় হিন্দু রীতি অনুযায়ী। যেহেতু সাপ দেবাদিদেব মহাদেবের বাহন, তাই এই শুভ তিথিতে শিবেরও আরাধনা করা হয়। নাগপঞ্চমী কবে পড়েছে দেখে নিন তিথি এবং তারিখ। বলা হয়েছে নাগপঞ্চমী দু হাজার চব্বিশ পঞ্জিকা অনুসারে শ্রাবণের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে পালিত হয় নাগপঞ্চমী। সেই তিথি অনুসারে নয়ই আগস্ট দু হাজার চব্বিশ সালে পড়েছে নাগপঞ্চমী। নয়ই আগস্ট রাত বারোটা বেজে ছত্রিশ মিনিট থেকে পড়েছে এই নাগপঞ্চমীর তিথি। দশই আগস্ট শনিবার ভোর রাত তিনটে বেজে চোদ্দ মিনিটে তিথি শেষ হবে। উদয়া তিথি অনুসারে নয় আগস্ট পালিত হবে নাগপঞ্চমী। আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক পুজোর শুভ তিথি কখন থেকে শুরু হচ্ছে। নাগপঞ্চমীর দিন পুজোর জন্য শুভ মুহূর্ত দু ঘন্টা চল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। এই পুজোর তিথি নয় আগস্ট ভোর পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিটে শুরু হবে আর শেষ হবে নয় আগস্ট সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিটে। নাগপঞ্চমী রয়েছে তিনটি শুভ যোগ। আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক নাগপঞ্চমীতে শুভ যোগ কী কী রয়েছে। নাগপঞ্চমীতে যে তিনটি শুভ যোগ তৈরি হবে তা হলো নাগপঞ্চমীর দিন সিদ্ধিযোগ শুরু হবে দুপুর একটা বাজে ছেচল্লিশ মিনিট থেকে। এরপর সাধ্যযোগ শুরু হবে। পঞ্চমী তিথিতে রবিযোগ শুরু হবে দশই আগস্ট রাত দুটো বেজে চুয়াল্লিশ মিনিট থেকে আর তা শেষ হবে ভোর পাঁচটা বেজে আটচল্লিশ মিনিটে।
বন্ধুরা, এই তিথিতে নাগ দেবতার আরাধনা করার রীতি বহুদিন ধরে প্রচলিত আছে। শিব মন্দিরগুলিতেও এই দিন সর্পদেবতার পূজা করা হয়। মহাদেবের গলায় জড়িয়ে থাকা সাপ সর্পকুলের সঙ্গে বিশেষ প্রীতির সম্পর্ক ছিল। তাই মহাদেবের পাশাপাশি নাগপঞ্চমীতে পূজা করা হয় সর্প দেবতারও। প্রচলিত বিশ্বাস অনুসারে নাগপঞ্চমীর আরাধনা করলে অসুখ বিসুখ থেকে মুক্তি পাওয়া যায়। যদি কারো সর্পদোষ থাকে তাও কিন্তু এই পূজা করলে একেবারেই দূর হয়ে যায়। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক নাগপঞ্চমীর মাহাত্ম্য। বলা হয়েছে সনাতন ধর্মে নাগপঞ্চমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন বাসুকী নাগ ও শেষ নাগের আরাধনা করা হয়। দুধ ও ভস্ম দিয়ে পূজা করা হয় সর্প দেবতার। নাগ পঞ্চমী পালন করলে রাহুর দশা ও কাল সর্প দোষ থেকে একেবারেই মুক্তি পাওয়া যায়। এছাড়া নাগ পঞ্চমীর পূজা করলে সাপে কাটার ভয় থাকে না বলে প্রচলিত বিশ্বাস। কাশীতে নাগকূপ নামে একটি বিশেষ তীর্থস্থান রয়েছে। নাগ পঞ্চমী তিথিতে সেখানে বিশেষভাবে উপাসনার আয়োজন করা হয়। বন্ধুরা, অবশ্যই করে কিন্তু আপনারা এই দিন অর্থাৎ এই নাগ পঞ্চমীর দিন খুব ভালো করে নিষ্ঠা সহকারে নাগ পূজা করবেন, অর্থাৎ নাগ পঞ্চমীর পূজা করবেন। তবেই দেখতে পাবেন আপনাদের যদি কাল সর্প দোষ থাকে তা একেবারেই মুক্তি পেয়েও যাবেন। এবং বন্ধুরা, এই নাগ পঞ্চমীর দিন বিশেষ কিছু নিয়ম রয়েছে। এই নিয়মগুলি অবশ্যই করে মেনে চলবেন, তবেই দেখবেন আপনাদের সমস্ত রকম কালসর্প দোষ একেবারেই দূর হয়ে যাবে। সবচেয়ে প্রথমে যে কাজ করতে হবে তা হচ্ছে নাগ পঞ্চমীর দিন ব্রাহ্ম মুহূর্তে স্নান করা উচিত। যদি পারেন আপনার বাড়ির আশেপাশে কোনো যদি গঙ্গা থাকে বা যদি কোনো নদী থাকে স্নান করার চেষ্টা করবেন, কারণ এই নাগ পঞ্চমীর দিনটা অত্যন্ত শুভ একটি দিন। যদি আপনারা স্নান করেন আপনাদের জীবন থেকে সমস্ত রকম অশুভ শক্তির দোষ একেবারেই কেটে যাবে। এবং দেবদেবীর ধ্যান করা উচিত। পরিষ্কার পোশাক পরে সূর্য দেবতাকে জল অবশ্যই করে নিবেদন করতে হবে। কিন্তু বন্ধুরা, ভিজে কাপড়ে কখনোই জল অর্পণ করবেন না। আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নেবেন, তারপরে কিন্তু জল অর্পণ করবেন সবচেয়ে প্রথমে সূর্য দেবতাকে। বাড়ির মন্দির পরিষ্কার করে গঙ্গার জল ছিটিয়ে দিতে পারেন।
বন্ধুরা, এই নাগ পঞ্চমীর দিন আপনাদের ঠাকুর ঘর পরিষ্কার করে যখনই গঙ্গার জল ছিটিয়ে দেবেন এবং সেই গঙ্গার জল নিয়ে কিন্তু আপনার বাড়ির প্রত্যেকটা ঘর সহ সদর দরজাও একেবারেই জল ছিটিয়ে পবিত্র করে দেবেন, তবেই কিন্তু আপনার বাড়িতেই দেবদেবীর বসবাস হবে। বন্ধুরা, এরপরে একটি পরিষ্কার জায়গায় সর্পদেবতার ছবি লাগিয়ে নিষ্ঠা করে আচার অনুসারে পূজা করতে হবে। যদি আপনার বাড়িতে সর্পদেবতার যদি কোনো ছবি থাকে, সেই ছবি একটা সুন্দর জায়গায় বেদি তৈরি করে তার উপরে বসিয়ে আপনারা খুবই নিষ্ঠা সহকারে আচার অনুসারে পূজা করবেন। তার জন্যে লাগবে রলি, চন্দন, চাল ইত্যাদি। সর্প দেবতাকে নিবেদন করতে হবে এই তিনটি জিনিস অবশ্যই করে। এরপরে বন্ধুরা অবশ্যই করে নিয়ে নেবেন একটি প্রদীপ। আপনাদের কাছে যা প্রদীপ আছে সেই প্রদীপই নেবেন। এরপরে দেশি ঘি বা যে কোনো শুদ্ধ ঘি এর প্রদীপ জ্বালিয়ে আরতি করতে হবে সর্পদেবতার সামনে। ভালো করে অনেকক্ষণ ধরে আপনারা আরতি করে নেবেন। সাপের দেবতাকে দুধ অবশ্যই করে নিবেদন করতে হবে। আপনারা একটি পাত্র নেবেন এবং সেই পাত্রের মধ্যে দুধ রেখে আপনারা সর্পদেবতার সামনে বসিয়ে দেবেন এবং হাত জড়ো করে বলবেন যেন সেই দুধ সর্পদেবতা গ্রহণ করে। বলা হয় যে এটি করলে জীবনে সুখ, সমৃদ্ধি ও শান্তি সর্বদাই পাওয়া যায়। যদি আপনার বাড়ি থেকে সুখ শান্তি হারিয়ে যায়, তাহলে কিন্তু এই নাগ দেবতা অর্থাৎ এই নাগ পঞ্চমীর পূজা করলে আপনাদের সমস্ত সুখ শান্তি আপনারা ফিরে পাবেন। এছাড়াও বন্ধুরা, নাগ পঞ্চমীর দিনটি ভগবান শিবের পূজার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন বলা হয়েছে ভগবান শিবকে যদি খুবই নিষ্ঠা সহকারে ভালোবেসে পূজা করেন, তাহলে কিন্তু আপনাদের সকল মনস্কামনা দেবাদিদেব মহাদেব একেবারেই পূরণ করে দেবেন। তার সাথে সাথে এই দিনটি মহাদেবকে অবশ্যই করে এই ফুল নিবেদন করবেন। ফুলটির নাম হচ্ছে বন্ধুরা ধুতুরার ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, ধুতুরার ফুল কিন্তু বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। যদি আপনারা ফুল না দিতে পারেন বা আপনারা ধুতুরার ফলও দিতে পারেন। এই ধুতুরার ফুল এবং ফল বাবা মহাদেবের খুবই পছন্দের, সেই জন্যে আপনারা অবশ্যই করে এই নাগ পঞ্চমীর দিন বাবা মহাদেবকে অবশ্যই অর্পণ করে দেবেন। দেখবেন বন্ধুরা, ধুতুরার ফুল বেশিরভাগ জায়গায় গ্রামে পাওয়া যায়। যদি আপনার বাড়ির কাছে কোথাও না থাকে তাহলে আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসবেন।
এবং তারপর সেই ফুলটি ভালো করে গঙ্গার জলে পবিত্র করে তবেই বাবা মহাদেবকে আপনারা অর্পণ করে দেবেন। তার সাথে সাথে দুধ নিবেদন করতে হবে। ধর্মীয় বিশ্বাস অনুসারে নিষ্ঠা ভরে পূজা করলে মহাদেবের আশীর্বাদে জীবনে সুখ সমৃদ্ধি ধন দৌলত সর্বদাই বজায় থাকবে, কখনোই আপনার বাড়ি ছেড়ে যাবে না। যদি আপনাদের অভাব অনটন চলে তাহলে কিন্তু এই নাগ পঞ্চমীর দিন নাগ দেবতার সাথে সাথে বাবা মহাদেবকেও ভালো করে পূজা করবেন, তবেই দেখবেন আপনার বাড়িতে সর্বদাই সুখ শান্তি বিরাজমান আছে, আর্থিক সমস্যা দূর হয়ে গেছে, সর্পদোষ থাকলে তাও দূর হয়ে যাবে। বন্ধুরা, অবশ্যই করে আপনারা এই নাগ পঞ্চমীর পূজা করবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।